সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভগবানের কৃপায় আমরাও খুবই ভালো আছি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে লেগে পড়েছি বাসি কাজকর্মে। তো রান্নাঘরটা আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো একটু মাকড়সার জাল হয়েছে আর পেঁয়াজ আলুগুলো পড়ে গেছে ঝুড়ি থেকে, সেই জন্য ওগুলো ঝাড়ু দিয়ে ওদিক থেকে টেনে বার করে জায়গাটা ঝাড়ু দিয়ে নিলাম। আর ডিম শেষ হয়ে গেছে, আর ডিমের খোসাগুলো ওখানে পড়ে আছে, তো আরশোলাগুলো এসে ওখানে খুব মানে উৎপাত করে। তো এত মাকড়সারা উৎপাত করে আমার রান্নাঘরে এসে, জানি না যে সবার রান্নাঘরে আসে কি না। তো মনে হচ্ছে আমার রান্নাঘরেই বেশি আসে আরশোলা ইঁদুর। এদের জন্য আমি কোনো একটা বাসন কোসন বা কোনো কিছু ভালোভাবে রাখতেই পারি না। তো দেখো নোংরাগুলো বের করে নিয়ে এখন হচ্ছে কি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওটার সঙ্গে থেকো, সারাদিনে কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, রান্নাঘরটা আমি ঝাড়ু দিয়ে নিলাম। ঘর এখনও মানে ঘর পরিষ্কার এখনও করা হয়নি, কারণ কি দেবা এখনও ঘুম থেকে উঠে নেই, সেই জন্য রান্নাঘরটাই পরিষ্কার করলাম। তো এগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে কি মুছে নিয়ে নেব রান্নাঘরটা। তো যে সামনে দেখতে পাচ্ছ হাঁড়িটা বের করে রেখেছি, তো মানে ভাতের হাঁড়ি, সেটাও এখন মেজে নিয়ে আসবো। তো কয়েকদিন ধরে তো বেশ ভালোই রোদ উঠছে, সেই জন্য এই যে বর্ষার সময় করে যখন বৃষ্টি আসে আমি এই নাইটি দুটো বারান্দার মধ্যে পেতে দিই। তো দেখছি যে এখন তো আর কোনো বৃষ্টি নেই, সেই জন্য একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে রোদে দিয়ে দিলাম। আর হচ্ছে কি ওগুলো করতে করতে দেবা ঘুম থেকে উঠে গেছে। তো ও রোজ দিনে না ঘুম থেকে ওঠার পর একটুখানি কোলে উঠে থাকে, না হলে আবার কান্নাকাটি শুরু করে দেয়। সেই জন্য ওকে দেখো কোলে নিয়ে আছি। ওকে বললাম যে চোখ মুখ ধো, দুধ বিস্কুট খাও, দুধ নিয়ে আসি। তো ওকে হচ্ছে কি চোখ মুখ ধোয়ার জন্য আমি কলপাড়ে আসছিলাম। আর বন্ধুরা, গতকালকে তো আমি এই জঙ্গলটা পরিষ্কার করছি মানে করেছি। আর দেখতে পাচ্ছ এখানে এসে দেখি একটা সাপ। তো এই সাপটাকে আমরা যে নামে চিনি সেটা হচ্ছে কি ঘেংটি সাপ বলি। তোমরা কী নামে চেনো একটু কমেন্ট করে বলবে। বেশি মানে বড় না এই সাপটা। তো দেখতে পাচ্ছ এখানে এসে জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকে। তো অনেক সাপ খোপ এসে এই জায়গাটা লুকিয়ে থাকে। আর এর মানে গায়ের রঙটা এমন একটা রং, এই দেখো যখন ঘাসের ওখানে যাবে বোঝাই যাবে না যে ও ঘাসের ভিতরে লুকিয়ে আছে। তো এইভাবে অনেক কিন্তু সাপ আসে।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই এই গরমের মধ্যে কেমন আছো? আমরা তো জাস্ট বাপরে বাপ কি আর বলবো, ঘেমে একদম ঘ। তো যাই হোক, নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার dipabatuvlog চ্যানেলেও তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে কী বার, শুক্রবার। শুক্রবার এখন নটা পার হয়ে গেছে। তো বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে, স্নান করতে যাব, তার আগে তরকারিটা কাটবো। আর যা গরম পড়েছে, এই যে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, ফ্যানটা এখনই অফ করে দিলাম। এখানে দেবা নিচে যে খেলা করছে সেই জন্য ফ্যানটা দিয়েছে, এই যে এখানে নিচে বসে খেলা করছে, সেই জন্য ফ্যানটা এখনই দিয়ে দিলাম। আর ঘুম থেকে উঠে দেখি আজকে যা সূর্যি মামা রোদ দিয়েছে, কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। সারাটা দিনে আজকে সেই গরম থাকবে মনে হচ্ছে। তো আজকে একটা নেমন্তন্ন আছে অন্নপ্রাশনের, সন্ধ্যাবেলা হয়তো যাব। তো সারাদিনে কী কী করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এখন হচ্ছে কি সবজি কাটবো, সবজি কেটে তারপরে হচ্ছে স্নান করে মাংস, কালকেও মাংসগুলো, আজকে মাংস ছাড়া কিছু বোঝে না দেবা, শুধু মাংস, ডাল ভাত হলে খেতে যায় না।
সবজি কেটে মাংস।
সবজি কেটে তারপরে স্নান করে তারপরে রান্না করব। একদম মানে এদিকে কাজ বাজ করতে অনেকটাই ঘেমে গেছি, খুবই গরম লাগছে। আর টেপি লক্ষ্মীকে ওদিকে বেঁধে এসছি, আর কি বলে টেপিকে বেঁধেছি পাটের পাতায়, আর লক্ষ্মীকে এদিকে ঘাসের মধ্যে বেঁধেছি। তো যাই হোক, দেখতে থাকো, বেশিক্ষণ আর কথা বলা যাচ্ছে না ফ্যান ছাড়া। এখানে ফ্যান চালু করে দিয়ে এখানে যে বসে বসে তরকারি কাটতেছি, এত সুখ, ফ্যানটা দিয়ে যা শান্তি, আহা। হ্যাঁ,
তো দেখো এখন হচ্ছে কি সবজি কাটছি। তো আজকে কি রান্না করব, এই যে নীল কচু বলো বা আনাজি কচু বলো, এগুলো কেটে নিয়েছি, আর কয়েকটা ঢেঁকি শাক আর হচ্ছে কাঁঠালের বীজ, এগুলো দিয়ে একটা তরকারি করব। তো এখন নাকি বাজারে সবজির এতটাই দাম বেড়ে গেছে কি আর বলবো, যখনই ও বাজার থেকে আসে তখনই বলে, জানো তো আজকে এই সবজির দাম এতটা হয়েছে আর ওই সবজির দাম এতটা হয়েছে, সবজিপাতির নাকি মানে একদমই চড়া দাম হয়েছে। তো মাঝে মধ্যে একটু মানে জঙ্গলি তরকারি, জঙ্গল থেকে তুলে আনা তরকারি খেতে লাগে, সেই জন্যে আজকে এগুলোই রান্না করব।
তো সবজি কেটে নিয়ে স্নান করে এসেছি, আর আমার রান্না আর কমপ্লিটের দিকে। তো মুসুর ডাল করেছি, ডাল আর আমার হয়ে গেছে, তো তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে কি নামিয়ে নেব। তো তরকারির মধ্যে কি কি দিয়েছি, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে কি সর্ষে, রসুন এগুলো বাটা দিয়েছি। ওই যে তরকারিটা মানে একটু আগে যে কাটলাম ওই তরকারিটা। তো রান্নাটা আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো বেশি কিছু যেহেতু রান্না করিনি কি আর শেয়ার করব, একদমই সিম্পলভাবে আজকে খাওয়া দাওয়া হবে। তো তিনজনের জন্য ভাত বেড়ে নিলাম, আর সবার প্রথমে দেবার বাবার জন্য ভাত বাড়লাম, কারণ কি উপরের ভাতগুলো না একটু ঝরঝরে হয়, আর নিচের ভাতগুলো একটু দেখবে নরম হয়, সেগুলো ভাত আমরা খাই, দেবা খায় নরম ভাত, বেশি শক্ত হলে আবার দেবা খেতেই পারে না, সেই জন্য। তো দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে এটা হচ্ছে ওই তরকারিটা, জংলি তরকারিটা, আর হচ্ছে কি মুসুর ডাল, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করার পর কি করলাম যে আগের দিনে জল নিয়ে এসে অল্প একটু জল আছে, এগুলো থাকলে আবার রাত্রেবেলা জল শেষ হয়ে যাবে, সেই জন্য যেটুকু জল ছিল ওগুলো বোতল আর হচ্ছে মগের মধ্যে ঢেলে আমি গেছিলাম বালতিটাতে মানে জল আনার জন্য।
তো বন্ধুরা এখন বাজে বেলা 12টা, দুপুর হয়ে গেছে। যা রোদ পড়েছে বন্ধুরা সকাল থেকে, কি আর বলবো, প্রচণ্ড রোদ উঠে গেছে। তো সকাল থেকে টেপি লক্ষ্মীরা রোদের মধ্যে বাঁধা আছে। তো আর জানি না এই স্ট্যান্ডটা ব্যবহারই করি না, কারণ কি এই স্ট্যান্ডটার মধ্যে দূরে নিয়ে কথা যদি বলি কথার আওয়াজই শোনা যায় না, কেন এখন সেটা আমি বুঝতে পারি না। তো টেপি লক্ষ্মীকে নিয়ে যাই, এই দেখো লক্ষ্মী কি কি লক্ষ্মী না টেপি কীরকম করতেছে। তো আমাদের এখানে দোকানপাট বসা শুরু হয়ে গেছে, কারণ কি সোমবার থেকে নাকি, সোমবার মঙ্গলবার থেকে বুঝি শ্রাবণ মাস পড়বে নাকি, অতটা জানি না। এবার শুনলাম নাকি রাত্রেবেলা করে হচ্ছে কি ইয়ে হবে, মেলা হবে। দেখি তো দোকান এসছে অনেকগুলো, তো প্রত্যেক সোমবার সোমবার করে তো হয় দিনের বেলা, কিন্তু এবার নাকি রাতের বেলা মেলা হবে। ওই যে টেপি লক্ষ্মীরা ওখানে বাঁধা, টেপি একদম শুয়ে আছে গরমের মধ্যে, রোদের মধ্যে, আর পারে না। বাপরে বাপ কি রোদ। এই যে বন্ধুরা দেখো টেপিকে এখানে বেঁধে গেছি, ও শুয়ে আছে। আর টুনি তো একা একা, টুনি তো সবসময় ছাড়াই থাকে, সেজন্য টুনি যখন রোদ ধরে তখন ও চলে যায় ছায়ার মধ্যে। আর এখানে কি করেছে গাছের সঙ্গে একদম দড়িটা উল্টে পাল্টা করে রাখছে, এখন বাঁধিয়ে দিছে কেউ ধান খাওয়ার জন্যে। এই যে ও না বান্ধাও না, এমনি আছে। চলো বাড়ি চলো।
তো বন্ধুরা দেখো আমার জ্যাঠা শ্বশুর এক গলা জলে মানে নেমেছে, কারণ কি যে পাটগুলো জলের মধ্যে দিয়েছে পচার জন্য। তো কৃষকদের না এরকমই জীবন খুবই কষ্টকর হয় মানে এগুলো করার জন্য। আর কি হয়েছে, টেপিরা এই দেখো, টেপি তো না টুনি আর টুনির বান্ধবী চলে এসছে ধান ক্ষেতের এখানে। যদি এবার ধান খেয়ে নেয়, ধান ক্ষেতের মালিক দেখলে খুব বকাবকি করে। তো আমি এই কাদা দিয়ে চলে আসলাম। তো টুনি আর টুনির বান্ধবীকে এখন ধান ক্ষেত থেকে তাড়িয়ে রাস্তার মধ্যে দিয়ে দেবো।
তো বন্ধুরা এখন কটা বাজে? এখন বাজে 4:45। তো এতক্ষণ কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কি আমি মানে খুবই অসুবিধার মধ্যে পড়ে গেছি। দেখি কোন পাশে ভালো দেখা যায়। তো কি আর বলবো, আজকের ভিডিওটা মানে যেটা ভিডিও আমি একটু আগে পাবলিশ করলাম তখন 4টা 4:30 বেজে গেছে। তো মানে ভিডিওটা এত সুন্দর করে রেডি করলাম, রেডি করে তারপরে হচ্ছে সব কিছু করার পর আপলোড করলাম। আপলোড করে এখন দেখি কপিরাইট চলে এসেছে। তো কালকে একটা নতুন একটা বাজনা নিয়েছি, মানে মিউজিক নিয়েছি। তো নতুন মিউজিকটা নেওয়ার পর কপিরাইট চলে এসেছে। তো তিন জায়গায় দিয়েছি সেই মিউজিকটা তিন জায়গায় দিয়েছি, তো একদম কপিরাইট চলে এসেছে। তো আমি তো ওগুলো কিছু মানে মোবাইল সম্বন্ধে আমি অত কিছু জানি না, তো কপিরাইট আসলে নাকি মানে চ্যানেল মনিটাইজও করা যায় না, সেই মানে কি চিন্তা এতক্ষণ। তারপর ওর বাবা মোবাইল দেখে দেখে এগুলো ঠিক করে দিল। কত কষ্ট করে কপিরাইটটা সরানো হলো। তিন জায়গায় যেহেতু দিয়েছি, যদি প্রথমে শুরুতে কপি মানে ইয়েটা দিতাম তাহলে তাড়াতাড়ি হয়ে যেত। তারপর অনেকক্ষণ চেকিং হওয়ার পর মানে আমরা তো ভিডিওটা দেখিনি, তো চেকিং হওয়ার পর পাবলিক করে দিয়েছি। তারপর আরেকটা মোবাইল ছিল, ওই মোবাইল দিয়ে দেখলাম যে এমন মানে ইয়ে হয়ে গেছে, মানে কি বলবো, ওই মিউজিকটা সরানোর পর কপিরাইট ফ্রি মিউজিক একটা দেওয়া হয়েছে ইউটিউব স্টুডিও থেকে। তো তারপরে কি হয়েছে, ওই মানে সবগুলো কথা আমার মিউট হয়ে গেছে, সব কথা মিউট হয়ে গেছে, শুধু ওই বাজনাটাই আছে। তারপরে এত মিনিটের ভিডিও একটা আপলোড করলাম, কত এমবি শেষ হয়ে গেল। তারপরে আমার মোবাইলেরও নেট শেষ হয়ে গেছে, নেট ব্যালেন্স। তারপরে ওর বাবার মোবাইল দিয়ে আমি তারপরে আবার ওই মানে কী বলে যেখান থেকে আমি ভিডিও এডিট করি ওখানে গিয়ে ওই বাজনাটা সরিয়ে নতুন একটা মিউজিক দিয়ে তারপরে আবার এক্সপোর্ট করলাম, আবার আপলোড করলাম, করে 4:30টার দিকে হচ্ছে কি ভিডিওটা ছাড়া হলো। উফ কী যে এগুলো জ্বালা, আমি তো অত কিছু জানিও না মোবাইল সম্বন্ধে। তারপরে ওর বাবা ঠিক করে দিল, ভাগ্যিস, না হলে তো ঠিক করেও বান কী হবে, মানে ওই ভিডিওটাই ডিলিট করে দেওয়া হয়েছে, সেই জন্য আবার নতুন করে দেওয়া হলো, নতুন করে আপলোড করে দিলাম। দিয়ে এদিকে আসলাম, টেপি আর হচ্ছে কি টুনিরা যে ধান খেতে এসছে, যদি আবার ধান ক্ষেতের মালিক দেখে তাহলে আবার বকাবকি করে রোজ দিনে, সেই জন্য ওদেরকে ইয়ে করে রাস্তার দিকে দিলাম। তো যাই হোক, ভিডিওটা এখন ঠিক হয়ে গেছে, তো আর কোনো মানে দেওয়ানিগিরি করবো না, অনেক মিউজিক আছে আমার কাছে, তো সেগুলোই দিয়ে এখন থেকে ভিডিও বানাবো। তো নতুন করে মিউজিক নিতে গিয়ে আমার এই পরিস্থিতি, আজকের দিনটায় মানে ভিডিওটায় অন্য কোনো আজকে ভিডিও করতে পারিনি টেনশনে টেনশনে।
তো আমার অনেক দূর মানে কি বলবো, আর কয়েকদিন পরে হয়তো আমি অ্যাপ্লাই করতে পারবো। তো একটা ভিডিওর জন্য যদি আমি মনিটাইজটা অ্যাপ্লাই করতে না পারি তাহলে কেমন একটা না, সেই জন্যে ওটার ভিডিও ডিলিটই করে দেওয়া হয়েছে। তো দেখো আমি কোথায় চলেছি, জমিতে। কি সুন্দর না কদম গাছটা, সেই সুন্দর কদম গাছ। চলো বাড়ি যাই, পায়ে একদম কাদা, কারণ কি একদম জমির ক্ষেতের মধ্যে নেমেছি, এই যে কাদা একদম ওদিকে। চলো বাড়ি যাই।
তো বন্ধুরা, তাহলে খুশির খবরটা তোমাদের কাছে বলে দিই। জানি না তোমরা খুশি হবে কি না, আমি তো ভীষণই খুশি। কারণ কি কি বলবো তোমাদেরকে, তো আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের যে মনিটাইজ করতে গেলে যেখানে 4000, আমার কেন সবারই লাগে 4000 ওয়াচ টাইম, সেখানে আমার 3000 হয়ে গেছে। তো তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো। তো 3000 হয়ে গেছে, আমি ভীষণই খুশি। তো আমার চ্যানেলটা হোক না কেন ধীর গতিতে একদম কচ্ছপের মতো করে একদম আস্তে আস্তে কি বলে ওয়াচ টাইমটা হচ্ছে, যেহেতু মানে ইমপ্রেশন নেই বন্ধুরা, সেই জন্য ভিডিওর ভিউসও কমে গেছে। তো জানি না মাঝে মধ্যে কীরকম হয়ে যায় চ্যানেলের মধ্যে, মাঝে মধ্যে এত সুন্দর ইমপ্রেশন দেয়, ইমপ্রেশনের জন্য ভিউসও খুব সুন্দর আসে। এখন ইমপ্রেশন একদমই বন্ধ করে দিয়েছে, জানি না কিসের জন্য। তো আমি ভীষণই খুশি বন্ধুরা, আমার 3000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আর 1000 হলে হয়তো আমি মনিটাইজটা অ্যাপ্লাই করতে পারবো। তারপরে জানি না ইউটিউব থেকে আর্ন করতে পারবো কি না। যদি তোমাদের ভালোবাসা আর একটু সাপোর্ট পাই তাহলে অবশ্যই একদিন হলেও আমি ইউটিউব থেকে আর্নিং করতে পারবো বন্ধুরা। তো সবাই আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো যাই হোক, আমি বাড়ি এসে এই যে বাড়ির বাইরে জায়গাটা, মানে আমরা বাইরে বাড়ি বলি বা গোয়াল ঘর এখানে আমাদের, তো এটাই ঝাড়ু দিয়ে নিলাম। তো অনেকটাই নোংরা ছিল। তো বন্ধুরা দেখো, টুনি আর টুনির বান্ধবীরা সবাই মিলে কত সুন্দর করে পাটের পাতা খাচ্ছে। তো আমি রাস্তার মধ্যে এখন বসে আছি। তো সন্ধ্যাবেলার দৃশ্যটা এত সুন্দর লাগে কি আর বলবো, একদম মন মানে ভরে যায় দেখে। তো বন্ধুরা, আর দেবার বাবা সন্ধ্যাবেলা বাজার গেছিলো, আজকে দেখো কি নিয়েছে। কালকে তো কমলা নিয়েছিল গতকালকে, আর আজকে নিয়েছিল ডালিম। তো ভেবেছিলাম ডালিমটা ভালো হবে, এখন ডালিমটা খুলে মানে কেটে দেখি বেশি একটা পাকেনি বন্ধুরা, মানে লাল হয়েছে কিন্তু অতটা পাকেনি, একদম হালকা হালকা কালার এসছে। তো ডালিমগুলো এরকম করে খুলে খুলে নিচ্ছি, নিয়ে ছেলেকে জুস বানিয়ে দেবো। তো দেবা আবার না এমনি খেতে পারে না, তো ওকে যে এভাবে আমি মানে যেখানে ডালিম নিয়ে আসে আমি এভাবে গ্লাস দিয়ে মেখে মেখে ছাঁকনির মধ্যে মানে চা ছাঁকনির মধ্যে দিয়ে এভাবে ছেঁকে নিয়ে ওকে দিয়ে, তাহলে ও সুন্দর করে খেতে পারে।
তো এখন থেকে রোজ দিনে ওর বাবা এভাবে ফলমূল নিয়ে আসে আর ওই খাবে এগুলো। তো দেখো জুস করে নিয়েছে, আমার তো আর জুসার নেই যে ওকে জুসারের মধ্যে জুস বানিয়ে দেবো, সেই জন্য এরকম ঘরোয়া পদ্ধতিতে এভাবে ওকে বানিয়ে দিলাম। আর বন্ধুরা, সকালবেলা তোমাদেরকে বলেছিলাম আমাদের একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে। তো অন্নপ্রাশনের নিমন্ত্রণের জন্য দেখো গিফট নিয়ে এসছে। তো আজকে নিয়ে এসেছে একটা জামা, যেহেতু মেয়ে বাচ্চার অন্নপ্রাশন, আর মেয়ে বাচ্চাটা একদমই ছোটো, কারণ কি 5 মাস, মানে ওর বয়স হচ্ছে 5 মাস। তো মেয়েদের হচ্ছে কি 5 মাস বা 7 মাসে অন্নপ্রাশন করে। তো সাদার মধ্যে হালকা হালকা বুটি বুটি করা আছে, মানে কি বলবো। তো জামাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। আর জামাটা আমার ভীষণই পছন্দ হয়েছে, কারণ কি সাদার মধ্যে হালকা পিঙ্ক বর্ডার আছে, তো খুবই সুন্দর লাগছে। আর কি বলতো, মেয়ে বাচ্চাদের ছোটোবেলার জামাগুলো না খুবই সুন্দর হয়। তো এখন দেবাকে রেডি করে দিলাম। দেখো দেবা একদম রেডি হয়ে গেছে, ওকে কালো জামাটা পরিয়ে দিয়েছি আজকে। আর হচ্ছে কি সানগ্লাস পরে নিয়েছে। আমি এখন রেডি হব, তো রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি এই চুলটা ওকে আঁচড়াই দিচ্ছি, ও বলছে হচ্ছে না, আমি নাকি পাচ্ছি না। ওই দেখো একাই আঁচড়ে নিল। তো আঁচড়াই নিয়ে ওর চুল আঁচড়ানো দেখে আমার হাসি পেয়ে গেলো। তো একদম ওর রেডি। আর ওকে বললাম তুমি চুপচাপ বিছানার মধ্যে বসে থাকো, আমি রেডি হব, কোনো কথা বলবে না।
তো বন্ধুরা একদম রেডি হয়ে নিয়েছি। তো এই শাড়িটা পরলাম একদম সিম্পলের মধ্যে। তো হচ্ছে কি এখন যাবো অন্নপ্রাশন বাড়ি। তো সবার কাছে শুনলাম, সারাদিনে শুনলাম।
আমি দেখো
ও তো দেবা রেডি হয়েছে, বলবে একটু কেমন লাগছে আজকে, একদম ব্ল্যাক ব্ল্যাক দেখা যায় না।
দেখা যায় না,
তো সানগ্লাস পরে নিয়েছে, আমি দেখাচ্ছি।
আরে দেখো না, দেখা যায় না,
আর হাবাতা জামাটা পরিয়ে দিলাম, যা গরম পড়েছে। আর আমি এই শাড়িটা পরলাম, একদম নরম, তো ডিস্টার্ব করো না শোনা।
নরম না, বিজি।
তো সবার কাছে শুনলাম বেশি একটা আয়োজন নেই, যেরকম বার্থডে বাড়ি বলতে পারো, গ্রামের মধ্যে ছোটো মোটো করে করে, সেরকমই অন্নপ্রাশন হবে আজকে। আর হচ্ছে কি ওরা বাড়িতে হচ্ছে কালো চুজ আছে, সেই জন্য আমাদের এখানে যে মন্দির আছে মন্দিরে ওখানে অন্নপ্রাশন হয়েছে দুপুরবেলা। আর রাতে একটু মানে সামান্য আয়োজন করেছে খাওয়া দাওয়ার, গ্রামের কয়েকটা বাড়িতে নিমন্ত্রণ করেছে। তো রেডি হয়ে নিয়েছি, বিছানার অবস্থা ভালো না একদম, সব কিছু অগোছালো। তো আমি তো একদম রেডি। দেবার বাবা বলছে যে তুমি আগে রেডি হও, তারপরে আমি রেডি হবো, কারণ কি আমার নাকি সময় লাগে। আমার তো সময় লাগলোই না, 5 মিনিট। দেখো ঘেমে গেছি, যা গরম। দেবাকে আগে রেডি করিয়ে দিয়ে তারপরে আমি রেডি হলাম। চলো ওখানে গিয়ে কি শেয়ার করবো, আর মনে হচ্ছে তো কিছুই শেয়ার করতে পারবো না, কারণ কি বেশি কিছু আয়োজন করেনি, হয়তো লাইট টাইটও মানে বেশি ব্যবস্থা নেই, হয়তো অন্ধকারেই আছে। যেরকম বাড়িতে লাইট থাকে উঠানের মধ্যে, উঠানে হয়তো খাওয়া দাওয়া হবে। যদি মানে লাইট থাকে একটু তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। যা গরম, তাড়াতাড়ি বাড়ি এসে শাড়িটা চেঞ্জ করে নেবো। শাড়ি পরে বেশিক্ষণ থাকা যায় না এই গরমে।
তো বন্ধুরা চলে এসেছি, আর একদমই বাড়ির কাছে বাড়ি, তবু বাইক নিয়ে এসেছি, কারণ কি একদমই হাঁটতে ইচ্ছা করে না। তো তোমাদেরকে তো বাড়িতে বললাম বেশি কিছু আয়োজন করিনি, একদম সামান্য আয়োজন কোনো রকম করে। আর হচ্ছে কি আমাদেরকে এখন ভাত দিয়ে দিচ্ছে। আর দেবা না এত সুন্দর করে আজকে ভাত খেয়েছে, মাংসের আলু ছিল, আলু দিয়ে ওকে ভাত মেখে দিয়েছি, সবগুলো ভাতও খেয়ে নিয়েছে। আর রান্নাগুলো খুবই ভালো হয়েছে, সিম্পলের মধ্যে অসাধারণ হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে তারপর সোজা চলে যাবো বাড়ি।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, যা গরম পড়েছে তো কি আর বলবো, এই গরম। তো গিয়ে একদম বসে পড়েছি খাবার খেতে। বললাম না বেশি একটা লোকজনও নেই, বেশি প্যান্ডেল ট্যান্ডেল কিছু নেই, একদম উঠানের মধ্যে হচ্ছে কি বসিয়ে দিয়েছে খাওয়া দাওয়া। তো রান্না হয়েছে, রান্নাগুলো ভালো হয়েছে অবশ্য, মানে একদম ঘরোয়া রান্না যেরকম হয় সেরকম। তো করেছে হচ্ছে মুসুর ডাল, লেবু, আর হচ্ছে কি মুড়িঘণ্ট করেছে, আর হচ্ছে করেছে মাংস তরকারি। তো খাওয়া দাওয়া করে বেশি আর দেরি করিনি, ওখানে বলে সবাইকে অল্প একটু গল্প করে বাড়ি চলে এসেছি। তো এখন শাড়িটা চেঞ্জ করে নেই, যা গরম লাগছে, এই গরমের মধ্যে শাড়ি তো অসম্ভব, বাপরে বাপ। দেবা তো একদম জামা টামা খুলে ফেলেছে এসে, বোতলটা ওখানে ছেড়ে এসেছি, জলের বোতল নিয়ে গেছিলাম। তো যাই হোক, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তা।
একটা।